দিল্লি থেকে আজমির শরীফ আমি 22 বার হেঁটে গেছি, সেটার প্রমাণপত্র, সেটার সনদপত্র আমার কাছে আছে।
2 নম্বর ওয়ার্ড ইউপি সদস্য। আসলে আমি, এটা আমাদের হিন্দু বাগার মেলা, হিন্দুদের একটা ঐতিহ্য একটা মেলা। এখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে বা বিদেশ, ভারত থেকেও বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসে, এবং সাধকেরা আসে।
সাধক আসে।
আজকে আমি একটা আজব একটা কাহিনী দেখলাম যে আসলে জলের উপর, শূন্যের উপর একটা মানুষ ভেসে থাকে এবং দীর্ঘ টাইম সে ভেসে আছে। এটা একটা মানে আসলে বলতে গেলে অলৌকিক একটা ঘটনা। তো আসলে এই জন্যে আমি সাধুকে আরও মানে সাধককে সাধুবাদ জানাই।
যেটা আমরা দেখলাম সেটা একটা অলৌকিক ঘটনা, সেটা বাস্তবে দেখা গেল। এই পুকুরে এক সাধু বাবা আসছে, সেই সাধু বাবা পানির উপরে ভেসেছিল।
একটু ঘোরা যাবে, একটু নড়াচড়া করা যাবে এই অবস্থায়?
দর্শকও কিছুটা ধরে যায়।
হ্যাঁ, এইগুলো একটু নে।
হিন্দু বাগার ধামে, হিন্দু বাগার পুকুরে যায় যে মানুষ, এটা জীবিত মানুষ মরা মানুষের মতন ভাষা উঠে থাকে, এটা আমি জীবনে কোনোদিন দেখিনি।
বিয়ে কার জন্য ফরজ? বিয়ে করাটা ওয়াজিব, করলে ভালো, না করলে আরো ভালো। বিয়ে করলেন তো আপনি সংসারে জড়িয়ে গেলেন। আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান মিলন। আমার জন্ম নোয়াখালী রামগঞ্জ জেলার আলিপুর গ্রামে। আমার বাবা রাজশাহী দৈনিক বার্তা চাকরি সূত্রে দৈনিক বার্তা চাকরি করতেন। চাকরি সূত্রে আমরা যুদ্ধের পরপরই রাজশাহীতে চলে আসি এবং আমার স্কুল জীবন রাজশাহীতে, অলি আল্লাহর দরবার, বিভিন্ন দেশ বিদেশ, দিল্লি, আজমির, বোম্বে, আসাম, নেপাল, ভুটান বিভিন্ন জায়গাতে সফর করি এবং বাংলাদেশের অনেক জেলাতেও অনেক যত মাজার শরীফ আছে মোটামুটি মাজার শরীফ আমার সফর করা আছে। এটা দেখেন, আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতা লড়ে না। ছোট না, আমি জীবনে কোনো দিন বিয়ে শাদী করিনি। আমি কুমারত্ব জীবনে আমি পার করছি। আমার কোনো বউ ছেলে পেলে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমার কেউ নাই। যেহেতু আমার কোনো ঠিকানা নাই, এখানে আমি ঘুরতে আসছি, সফর করতে আসছি, এই জায়গাটাতে একটু নিরিবিলি মনে হয়েছে, তাই এই বটগাছের ছায়াতে একটু ধ্যান করার চিন্তা ভাবনা করে বসে আছি। ইন্ডিয়াতে 30টা প্রদেশের ভিতরে 28টা প্রদেশ আমি সফর করেছি। তাছাড়া আমি ভুটান, নেপাল, পাকিস্তান এসব জায়গাগুলি আমি দীর্ঘ অতীতে আমি সফর করেছি। আমি 100-150 বার, আমি 150 থেকে 200 বার আমি আজমির শরীফ সফরে গেছি এবং আমি।